এই সবজি, কচি লাউ, টাটকা টমেটো, পাতা শাক, পুঁই শাক।
এইভাবেই এক গ্রাম থেকে অন্য গ্রাম ঘুরে ঘুরে সবজি বিক্রি করছেন রহিম চাচার ছেলে রাসেল মিয়া, কিন্তু আজ কোনো ক্রেতাই পাচ্ছে না।
উফ, কেউ শোনে না, কত ডাকি। সকালে কার মুখ দেখে যে ঘুম থেকে উঠছিলাম। ওই গাছের নিচে একটু বিশ্রাম নেই, তারপর আবার সবজি বিক্রি করা যাবে। পেটটা তো চুচু করছে, যদি কিছু খেতে পারতাম। আরে, আমার কথা শুনে উপরওয়ালা একটা আম দিল নাকি? খুব মিষ্টি আর খেতে দারুণ ছিল, যদি আরেকটা খেতে পারতাম। ওমা, সত্যি সত্যি আরেকটা আম পড়লো। যদি আরেকটা পেতাম তাহলে তো একেবারে।
কে রে তুই? তোর তো দেখছি অনেক লোভ, দুইটি আম পেয়েও তৃপ্ত হসনি।
কে তুমি? আমি তো শুধু একটা আম চাইছিলাম।
তুই বুঝিস না, লোভীদের জন্য এই গাছ নয়। তুই আমার বিশ্রামের গাছে লোভের ছায়া ফেলেছিস।
আমি তো আম পেড়ে খাইনি, এমনিতে পড়েছিল।
আম পেরে হোক বা না পেরে হোক, আম তো তুই খেয়েছিস, তোকে এর শাস্তি পেতেই হবে।
আমি তো না বুঝে এই অপরাধ করেছি, আমাকে মাফ করে দাও দৈত্যমশাই।
ঠিক আছে, তুই যেহেতু নিজের ভুল বুঝতে পেরেছিস, তাই তোকে মাফ করতে পারি, তবে একটা শর্তে।
কি শর্ত দৈত্যমশাই?
আমি তোকে তিনটি ধাঁধা জিজ্ঞেস করব। প্রত্যেক ধাঁধা জিজ্ঞেস করার পর আমি গাছ থেকে একটি করে পাতা ফেলবো, আর পাতা মাটিতে পড়ার আগেই তোকে উত্তর দিতে হবে। যদি তুই তোর বরাদ্দ সময়ের মধ্যে উত্তর দিতে না পারিস, তাহলে তোকে এই ভূতলে ভর্তি করে সাগরে নিক্ষেপ করব। হো হো হো।
আমি প্রস্তুত দৈত্যমশাই, তুমি তোমার ধাঁধা জিজ্ঞেস করো।
তোর জন্য প্রথম ধাঁধা, হাত আছে পা নাই, মুখ তার ফাটা, আস্ত মানুষ গিলে খায়, মাথা তার কাটা। বল, এই ধাঁধার উত্তর কি?
এই ধাঁধার উত্তর হচ্ছে ষাঁড়।
তোর উত্তর সঠিক হয়েছে। এখন তোর জন্য আরো কঠিন ধাঁধা অপেক্ষা করছে। তোর দ্বিতীয় ধাঁধাটি হচ্ছে, শহর থেকে এলো সাহেব, কোট প্যান্ট পরে, কোট প্যান্ট খোলার পর চোখ জ্বালা করে।
এটার উত্তর হচ্ছে পেঁয়াজ।
তুই তো দেখছি এটাও পেরে গেছিস। এখন তোর জন্য তৃতীয় ধাঁধা। অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে মানুষটা, বল এই ধাঁধার উত্তর কি? এবার তুই শেষ। এখন তোর ঠাই এই বোতলের ভেতর।
কিন্তু এত ছোট বোতলে আমাকে কিভাবে ঢুকাবেন?
আমার পক্ষে সবই সম্ভব।
তাহলে আপনার এত বিশাল দেহ কি এই বোতলে ঢুকানো সম্ভব?
দেখ, এখনই প্রমাণ দিচ্ছি।
এবার থাকো ভেতরে চিরদিনের জন্য। বুদ্ধি থাকলে বড় বড় দৈত্য কাবু করা যায়।
বন্ধুরা, এরকম নিত্য নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও।